আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চট্টগ্রাম এগারো সংসদীয় আসনে ধানের শীষের প্রার্থী ঘোষণার দাবিতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমানকে প্রার্থী ঘোষণার দাবিতে ডবল মোরিং আংশিক সদরঘাট, বন্দর, ইপিজেড ও পতেঙ্গা এলাকার সর্বস্তরের জনগণের উদ্যোগে এ মিছিলের আয়োজন করা হয়। বুধবার বিকেলে কদমতলী শুভ বাস স্টেশন থেকে মিছিলটি শুরু হয়ে বারেক বিল্ডিং হয়ে আগ্রাবাদ মোড়ে গিয়ে শেষ হয়। বিক্ষোভে অংশগ্রহণকারী নেতাকর্মী ও সাধারণ জনগণ নাজিমুর রহমানকে চট্টগ্রাম এগারো আসনে ধানের শীষের প্রার্থী হিসেবে ঘোষণা করার জোর দাবি জানান। মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা বলেন, নাজিমুর রহমানের দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা, সাংগঠনিক দক্ষতা ও এলাকার জনপ্রিয়তার কারণে তাকে মনোনয়ন দিলে বিএনপি এ আসনে ব্যাপক ভোটে জয়লাভ করবে। তারা অবিলম্বে দলীয়ভাবে তার প্রার্থিতা ঘোষণার দাবি জানান।
ধন্যবাদ। আপনারা সকলে জানেন আমরা এখানে সমবেত হয়েছি। তারপর এই এলাকায় সবচাইতে জনপ্রিয় আগামীর মনোনয়ন প্রত্যাশী চট্টগ্রাম মহানগর বিএনপির বিপ্লবী সদস্য সচিব নাজিমুর রহমানের মনোনয়নের দাবিতে আজকে আমরা এখানে সমবেত হয়েছি এবং আমার দৃঢ় বিশ্বাস যে দেশনায়ক তারেক রহমান নাজিমুর রহমানকে মনোনয়ন দিয়ে তার যোগ্য মূল্যায়ন করবেন ইনশাআল্লাহ।
তারুণ্যের অহংকার এবং আমাদের গর্ব, এই এগারো আসনের হাঁটি হাঁটি পা পা করে যিনি ছাত্রদল থেকে এ পর্যন্ত উনি চট্টগ্রাম মহানগরের সদস্য সচিব হিসেবে নির্বাচিত হয়েছেন, আমরা উনি দায়িত্ব পেয়েছেন। আমাদের দাবি তারুণ্যের অহংকার তারেক রহমান সাহেবের কাছে, ওনার সাথে যারা রাজনীতি করেছেন আমরা দেখেছি তারা অনেকেই এমপি মন্ত্রী হয়েছেন, কিন্তু আমাদের নাজিমুর রহমান ভাই আজ পর্যন্ত শুধু চট্টগ্রাম মহানগর মহানগর বিএনপির সদস্য সচিব হয়েছেন। আমাদের আকুল আবেদন চেয়ারম্যান সাহেবের কাছে, তারুণ্যের অহংকার তারেক রহমানের সাহেবের কাছে, এই এগারো আসন থেকে ধানের শীষ মার্কায় যদি ইনশাল্লাহ নাজিম ভাইকে দেয়, জনগণ বিপুল ভোটে জয়লাভ করবে এবং ওনার আশা আকাঙ্ক্ষা পূরণ হবে এবং উনি এই এগারো আসন থেকে যদি নির্বাচিত হতে পারে সবার আশা ইনশাল্লাহ পূরণ করতে পারবেন।
এগারো আসনের বন্দর পতেঙ্গা ডবলমুরিং অংশের আমরা দশ বারোটা ওয়ার্ড থেকে জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি, শ্রমিক দল, মহিলা দলের নেতা কর্মীরা আমরা আজকে ধানের শীষের সমর্থনে, নাজিমুর রহমানের সমর্থনে আমরা আজকে বিশাল মিছিল করেছি। আজকের এই জনসমুদ্র প্রমাণ করে চট্টগ্রাম এগারো আসনে আগামীতে সংসদ সদস্য হিসেবে জনাব নাজিমুর রহমানকে এই এলাকার মানুষ চায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ Birchattola টিভিকে। আসলে আজকে আমরা প্রোগ্রাম করছি ধানের শীষের প্রতীকের জন্য। আমাদের নেতা বলছে নেতা যার যার, ধানের শীষ সবার। আমরা জনগণ ও সাধারণ জনগণের দাবি যে এগারো আসনের নাজিম ভাই দুঃসময়ে ছাত্রদলের কাণ্ডারি, ইভেন কি দুঃসময়ে উনি অনেক কষ্ট করেছে, যার কারণে এলাকার জনগণ বিশেষ করে এগারো আসনে যারা নেতৃবৃন্দ ছিল সবাই এসে ওনার মানে ওনার যাতে প্রতীকটা পায় ওই জন্য তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করার জন্য আজকে এই আয়োজন।
আমরা চট্টগ্রাম মহানগরের মাটি ও মানুষের নেতা, কর্মী বান্ধব নেতা, জননেতা নাজিমুর রহমান সাহেব তিলে তিলে আজকে এই পর্যায়ে এসে পৌঁছেছেন। আমরা চট্টগ্রামবাসী, আমরা চট্টগ্রামবাসী তারুণ্যের প্রতীক আগামী দিনের প্রধানমন্ত্রী তারেক রহমানের কাছে আমাদের আকুল আবেদন, আমাদের নিবেদন, যাতে ওনাকে নমিনেশন দেওয়া, ধানের শীষের মার্কায় নমিনেশন দেওয়া হয়।
জনাব নাজিমুর রহমান বর্তমান সদস্য সচিব, মহানগরের এগারো আসনের সর্বোচ্চ জনগণ এবং এই নাজিমুর রহমান ভাইকে সুখে দুঃখে পায়, যার জন্য আমরা চাই ভারপ্রাপ্ত চেয়ারম্যানের প্রতি একটি নির্দেশ যেন যাকে আমরা সুখে দুঃখে পাই এবং সেই নাজিমুর রহমান ভাইকে যেন এগারো আসনের এবং সংসদ প্রার্থী হিসাবে তাকে দেখতে চাই।
সুখে দুঃখে যাকে পাই সেই আমাদের নাজিম।